প্রিয় দর্শক বন্ধু, হাজির হয়েছি আজকে আবার একটা নতুন রান্নার সাথে। আজকের রান্না স্টমাক লিভার। স্টমাক লিভার আমি যেভাবে রান্না করছি same to same step by step follow করলে রান্নাটা হবে একদম দুর্দান্ত স্বাদের। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রান্নার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি স্টমাক লিভার পাঁচশো গ্রাম। ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি সবগুলো স্টমাক লিভার। এরপর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, সেখান থেকে আমি দু চা চামচ ভরে ভরে দিয়ে দিলাম। এক চা চামচ জিরে বাটা দিলাম, আর স্বাদ মতো নুন দিলাম, একটু হলুদ দিলাম যতটা প্রয়োজন লাগবে, আর এক মুঠো পেঁয়াজ কুচি দিলাম, আর দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। এরপরে আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করব। ভালো করে মিক্সড করার পরে আমি দশ মিনিট মতো স্টমাক লিভারটাকে আমি রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল বোটনটা টিপে দেওয়ার অনুরোধ রইল। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দশ মিনিট পর চলে আসলাম রান্না করতে। চার টেবিল চামচ মতো আমি সর্ষের তেল নিয়েছি কড়াইতে, আর ছোট ছোট ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেটাকে আমি হালকা ব্রাউন কালার আসা অবধি ভেজে নেব। আলুটা আমার হালকা ব্রাউন কালার আসা অবধি ভেজে নিয়েছি। নতুন আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি আলুগুলোকে এবার তুলে নিচ্ছি। এই আলু ভাজার তেলের মধ্যেই আমি ফোড়ন দেব দুটো দুটো এলাইচি, দুটো লবঙ্গ আর এক ইঞ্চি পরিমাণে দারচিনি আর ছোট ছোট তেজপাতা, তাই আমি তিন চারটে তেজপাতা মাঝখান থেকে ভেঙে দিয়েছি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ আসার পরে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিলাম, আর তার মধ্যে দিলাম একটু নুন। এই নুনটা আমি এই কারণে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে দিয়েছি, আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাতে করে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে এবং তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে টমেটো। তো টমেটো সেদ্ধ হওয়া অবধি মোটামুটি মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিলাম। প্রায় পাঁচ মিনিট ধরে মশলাটা আমি কষিয়েছি। এই পর্যায়ে আমি স্টমাকগুলো যে আমি ভালো করে মেখে রেখেছিলাম সব মশলাপাতি দিয়ে, সেটাকে দিয়ে দিলাম। আর এটা আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই লঙ্কার গুঁড়োতে কোনো পর্যায়ে ঝাল হবে না, শুধু একটু কালার আসবে। এটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা না চাইলে নাও দিতে পারো। দশ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখো সবজিটা থেকে মানে তরকারিটা থেকে জল বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি আর ঢাকা দেব না। ঢাকা না দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি নেড়ে ছেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় পনেরো মিনিট মতো আমি কষিয়েছি। তরকারিটা যত ভালো করে কষাবে ততই ভালো খেতে লাগবে। আমি আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। কষাতে কষাতে একদম সব তরকারিটা থেকে তেল ছেড়ে দেবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছি। আমার কষানোটা খুব সুন্দর করে হয়ে গেছে। দেখো বন্ধুরা, কষানোটা কত সুন্দর হয়েছে। এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। স্টমাক লিভার হোক কিংবা চিকেন, যত ভালো কষাবে তত ভালো স্বাদ আসবে। কষা চিকেন কিংবা স্টমাক লিভার কষা, তো ভালো করে যত ভালো কষাবে তত ভালো স্বাদ আসবে। এখানে আমি জলটা যে দিলাম সেটা গরম জল ব্যবহার করেছি। তোমরা যেমন গ্রেভি রাখবে সেই বুঝে জল ব্যবহার করবে, আর চেষ্টা করবে অবশ্যই গরম জল ব্যবহার করার। আমি কষা স্টমাক রান্না করছি, তাই অল্প জল দিলাম। আর জলটা দেওয়ার পরে এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিলাম। ঝালটা নিজেরা বুঝে দেবে যে যেরকম তোমরা ঝাল খাবে। তো আমি এটা একটু ঝাল ঝাল রান্না করব, তাই বাটা লঙ্কাও দিয়েছি একটু। আর আমি কাঁচা লঙ্কা চিড়ে এই পর্যায়ে দিয়ে দিলাম। এই সময়টা দিলাম এই কারণে কাঁচা লঙ্কার সেন্টটাও খুব ভালো আসবে, উপর থেকে ঝালটাও খুব ভালো হবে। এই পর্যায়ে আমি পাঁচ মিনিট মতো ঢেকে দেব। আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে, সেটাও সেদ্ধ হয়ে যাবে। আর তেল, মশলা, ঝাল, গ্রেভি সমস্ত রকম স্টমাকের মধ্যে ঢুকে যাবে। একেবারে শেষ পর্যায়ে সামান্য একটু গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দেব। এই স্টমাক লিভার কষা ভাত, রুটি, পরোটা যা দিয়ে মন চাইবে তাই দিয়ে মজা করে খেতে পারবে। মজাদার একটা রেসিপি শেয়ার করলাম তোমাদের সাথে। প্রিয় দর্শক বন্ধু, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর তার সাথে অনুরোধ করছি আমার রান্না তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। তাহলে আজকে এই পর্যন্ত, পরে ফিরে আসবো তোমাদের জন্য আবার নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।